এই মুহূর্তে একটু চলে যেতে হচ্ছে। দু হাজার বাইশ প্রাইমারি টেট যারা ক্যান্ডিডেট তাদের যে বিক্ষোভ কর্মসূচি ইতিমধ্যেই ধর্মতলা চত্বরে সেই ছবি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। দু হাজার বাইশ টেট পাস চাকরি প্রার্থীদের প্রতিবাদ, ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশের দাবিতে বিক্ষোভ। ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশ করতে হবে এই দাবিতে বিক্ষোভ দেখাচ্ছেন দু হাজার বাইশ টেট পাস চাকরি প্রার্থীরা। ধর্মতলায় সরাসরি সেই ছবি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, ধর্মতলায় চাকরি প্রার্থীদের বিক্ষোভ। দু হাজার বাইশ টেট পাস যারা চাকরি প্রার্থী টেট পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন, যে চাকরি প্রার্থী যারা প্রতিবাদ জানাচ্ছেন, বিক্ষোভ দেখাচ্ছেন, ইন্টারভিউয়ের নোটিফিকেশন কেন প্রকাশ করা হচ্ছে না, সেই নোটিফিকেশন অবিলম্বে প্রকাশ করতে হবে এই দাবিতে বিক্ষোভ।
দু হাজার বাইশ টেট পাস যারা চাকরি প্রার্থীরা রয়েছেন তারা মূলত এই ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশের দাবিতে তাদের আজকের এই প্রতিবাদ এবং বিক্ষোভ।
নিয়োগ চাই।
কি দাবি?
বাইশে টেট দিয়েছি, এখনো নিয়োগ নোটিশ দেয়নি। আজকে নোটিশ নিয়ে তারপরে বাড়ি যাবো, এই উদ্দেশ্যে আমরা বিধানসভার উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছি।
এদিকে এদিকে কি দাবি?
রে তিন বছর আমাদের রেজাল্ট দিয়েছে, বাইশ টেস্ট পার্ট আমরা পাচ্ছি, কিন্তু আমাদের ইন্টারভিউর কোনো নোটিফিকেশন দিচ্ছে না। আমাদের এইভাবে বঞ্চিত করে রেখেছে সরকার।
নিয়োগ নিয়োগ চাইছেন, নিয়োগ চেয়ে আজকের এই কর্মসূচি দু হাজার বাইশ টেট পাস চাকরি প্রার্থী তারা প্রতিবাদ দেখাচ্ছেন, বিক্ষোভ করছেন। ইন্টারভিউর যে নোটিফিকেশন, সেই নোটিফিকেশন প্রকাশ করতে হবে এই দাবি করছেন দু হাজার বাইশ টেট পাস চাকরি প্রার্থীরা। রেশমি দাস আমাদের প্রতিনিধি রয়েছেন। রেশমি, কি হয়েছে ঠিক এবং কি বলছেন চাকরি প্রার্থীরা?
দেখো, দীর্ঘ প্রায় পাঁচ বছর পর দু হাজার বাইশ টেট পরীক্ষা হয়েছিল, তার এখনো ইন্টারভিউ প্যানেল প্রকাশ হয়নি। তার দাবিতে বিধানসভা অভিযান, ধুমধুমার পরিস্থিতি রানী রাসমণিতে। দেখতে পাচ্ছ যারা চাকরিহারা রয়েছেন, চাকরি প্রার্থীরা রয়েছেন, যারা দু হাজার বাইশ টেট পাস চাকরি প্রার্থী, তারা বিভিন্ন জায়গা দিয়ে বিধানসভা ঢোকার চেষ্টা করছেন এবং গার্ডরেল টপকে তারা এগিয়ে যাচ্ছেন। ভারত মাতার পতাকা, ভারতের জাতীয় পতাকা গায়ে নিয়ে তারা কিন্তু এই প্রতিবাদে সামিল হয়েছেন এবং যারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলবো, একটু কথা বলার চেষ্টা করবো।
যারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলবো, কারণ সেই ছবিটা তোমরা দেখতে পাচ্ছ যে চাকরি প্রার্থী যারা রয়েছে তারা দৌড়ে ব্যারিকেড ভেঙে বিধান দেখতে পাচ্ছ একের পর এক ব্যারিকেড ভাঙছে, একের পর এক ব্যারিকেড ভেঙে বিধানসভার অভিমুখে বিধানসভার অভিমুখে রওনা দিচ্ছেন চাকরি প্রার্থীরা এবং তারা বিধানসভার দিকে এগিয়ে চলেছেন। কি দাবি রয়েছে?
বাইশটা সম্পূর্ণ নিয়োগ চাই, সম্পূর্ণ।
এবং প্রিজন ভ্যানে তোলা হচ্ছে, প্রিজন ভ্যানে তোলা হচ্ছে চাকরি প্রার্থীদের, সেই ছবি দেখাচ্ছি। প্রিজন ভ্যানে ভারত মায়ের পতাকা। আর অপরদিকে বিধানসভার অভিমুখে আমাদের ইন্টারভিউ নোটিশ চাই, বাইশ ডেট আমরা আমাদের ইন্টারভিউ। এবং বিধানসভার দিকে কিন্তু চাকরি প্রার্থীরা তারা এগিয়ে যাচ্ছেন। দু হাজার বাইশ সালের পর টেট পরীক্ষা, দু হাজার বাইশ সালে টেট পরীক্ষা হয়েছিল প্রায় দীর্ঘ পাঁচ বছর পর, এবং তারপরেও এখনো কেন নিয়োগ অধরা, তার দাবিতেই, নিয়োগের দাবিতেই আজকে তোমরা দেখতে পাচ্ছ রাজপথে চাকরি প্রার্থীরা এবং মেট্রো থেকে বেরিয়ে তারা কিন্তু সোজা বিধানসভার অভিমুখে রওনা দিয়েছে এবং একের পর এক ব্যারিকেড ভেঙেছে বিধানসভার গেটের সামনে যারা চাকরি প্রার্থীরা রয়েছে তারা বসে প্রতিবাদ দেখাচ্ছে। পুষ্পাকে দেখাতে বলবো সেই ছবি। চাকরি প্রার্থীরা কিন্তু দলে দলে বিধানসভার অভিমুখে রওনা দিয়েছেন এবং রানী রাসমণিতে প্রথম ব্যারিকেড, সেই প্রথম ব্যারিকেড ভাঙা হয় এবং তারপরে আকাশবাণী যেই অফিস তার গেটের সামনে একটা ব্যারিকেড করা হয়েছিল, সেই ব্যারিকেড ভাঙা হয় এবং বিধানসভার গেটের সামনে টেস্ট পাস চাকরি প্রার্থীরা, সেই ছবি দেখাবো। বিধানসভার গেটের সামনে তাদের সঙ্গে কথা বলা কথা বলা কি দাবি, কি দাবি রয়েছে?
আমাদের দাবি, দু হাজার বাইশ সালে প্রাইমারি টেট হয়েছিল, সেই টেটের পঞ্চাশ হাজার শূন্য পদে নিয়োগ। পশ্চাৎ সভাপতি টেট শেষ হওয়ার পরে বলেছিলেন বছরে দুইবার করে নিয়োগ হবে। তিন বছরে কতবার নিয়োগ হয়? ছবার নিয়োগ হয় তিন বছরে, একবারও নিয়োগ হয়নি আমাদের। আমরা নোটিফিকেশন নেব, তারপরে বাড়ি যাবো।
আজকে বিধানসভা অভিযান, বিধানসভায় তো সামনে জমায়েত করা নিষিদ্ধ, বিশেষ বিশেষ আইন রয়েছে।
ওনাদেরও তো ওনাদেরও তো কথা ছিল বাইশ টেটের পরে সরকার আমাদেরকে নিয়োগ করবে।
কি দাবি রয়েছে, কি দাবি?
আজকে মুখ্যমন্ত্রী গুলি করে দিক, আমরা গুলি খেয়ে যাব, এভাবে হয় না। পাঁচ বছর হয়ে গেছে উনিশে আগস্টের পর, ওই আন্দোলনের পরেও মাননীয় কোনো টনক নড়েনি। আজকে আমাদের ইন্টারভিউ নোটিশ চাই। আজকে বিধানসভায় আমরা এসেছি এই কারণে, আমাদের ইন্টারভিউ নোটিশ দিতে হবে।
আগে বলা হয়েছিল।
ওবিসি জট, সেই জটটা এখন কেটে গেছে।
কোনো জট নেই, কিছু নেই, শুধুমাত্র ওবিসি একটা বাহানা, এই বাহানা চলছে। আজকে আমরা শুনবো না।
ইচ্ছার অভাব, কোনো আমার আইনগত নেই। হয় স্বেচ্ছা মৃত্যু আর না নোটিফিকেশন, হয় স্বেচ্ছা মৃত্যু নো নোটিফিকেশন, হয় স্বেচ্ছা মৃত্যু দেবেন, নো নোটিফিকেশন দেবেন। কেন আপনি ঠান্ডা করে বসে আছেন? আমরা এখানে কেন? আমরা আপনাকে এনেছি, তাহলে আমরা কেন নোটিফিকেশন পাবো না? হ্যাঁ, আগে এসএলএসটি গেল, আগে আমাদের পরীক্ষা হয়েছে, আমরা আগে নিয়োগ পাওয়া দরকার।
এখনো এখনো ইন্টারভিউর যে নোটিফিকেশন, ইন্টারভিউ নোটিফিকেশন কেন দেওয়া হচ্ছে না বলে তোমরা মনে করছো?
এটা সম্পূর্ণ সরকারের সদিচ্ছার অভাব, আর কোনো যোগ্যতা নেই। সম্পূর্ণ সরকারের সদিচ্ছা, কারণ আর কোনো আইনতা নেই।
একটু ছবিটা দেখাতে বলবো পুষ্পাকে। ইতিমধ্যে বিধানসভার যে গেট রয়েছে, বিধানসভার গেটের সামনে বসে পড়েছেন চাকরি প্রার্থীরা এবং বসে পড়ে তারা প্রতিবাদ করছেন। একের পর এক ব্যারিকেড ভেঙে তারা বিধানসভা পর্যন্ত এসে পৌঁছেছেন। দু হাজার বাইশ সালে পরীক্ষা হলেও এখনো পর্যন্ত ইন্টারভিউর প্যানেল প্রকাশ হয়নি তাদের। কেন ইন্টারভিউর প্যানেল প্রকাশ করা হচ্ছে না, যেখানে এসএলএসটি পরীক্ষা হচ্ছে? এবং এই দাবি নিয়ে, অর্থাৎ ইন্টারভিউর প্যানেলের প্রকাশের দাবি নিয়ে আজকে বিধানসভা অভিযান করেছেন তারা। তাদের সঙ্গে
রেশমি, আরো বাকিদের সঙ্গে যদি কথা বলা সম্ভব হয়।
চাকরি প্রার্থীরা রয়েছেন, তাদের চোখে দেখতে পাচ্ছি জল। আপনার চোখ ছলছল করছে, চোখ জল কেন? এই রাজ্যের চাকরি প্রার্থীদের, হবু শিক্ষকদের কেন কাঁদতে হবে এই রাজ্যের হবু শিক্ষক?
আমরা দু হাজার বাইশ সালে পরীক্ষা দিয়েছি, এখনো পর্যন্ত আমাদের ইন্টারভিউ নোটিশ দেয়নি। আমাদেরকে বিভিন্ন আইনত আইনত জটিলতা দেখানো হচ্ছে, অথচ সব কিছু এক্সাম হচ্ছে এবং নোটিশ দিচ্ছে, শুধু একমাত্র আমাদের প্রাইমারি টেটেরই নোটিশ দিচ্ছে না। আমরা তিন বছর ধরে বঞ্চিত, আর কতদিন আমরা সহ্য করব?
এ রাজ্যের হবু শিক্ষক আপনারা, এ রাজ্যের হবু শিক্ষকদের এইভাবে, এ রাজ্যের হবু শিক্ষকদের রাজপথে বসে থাকতে হচ্ছে এইভাবে কি?
হ্যাঁ, মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের ভাষা আন্দোলন করছেন, কিন্তু আমাদের প্রত্যেকটা জেলায় জেলায় শিক্ষকের অভাব রয়েছে। আমরা বাংলা ভাষায় শিক্ষা দিতে চাই, শিক্ষকের অভাবে স্কুলগুলো বন্ধ হতে চলেছে। সেই কারণে আমরা পঞ্চাশ হাজার ইন্টারভিউ নোটিফিকেশনের দাবিতে আজ রাজপথে পড়ে আছি। আমরা হবু শিক্ষিকা, আমরা হবু শিক্ষক, আমরা দীর্ঘদিন।
আমার বয়স প্রায় শেষের দিকে। আমি অনেক স্বপ্ন নিয়ে, আমার পরিবারের লোক অনেক কষ্ট করে আমরা শিক্ষক হওয়ার স্বপ্ন নিয়েছি। আমরা নিজের যোগ্যতায় টেট পাস করেছি সততা এবং স্বচ্ছতার সাথে। আমাদের অনেক স্বপ্ন ছিল, আমাদের গ্রামে গ্রামে দেখছি
একদম একদম গ্রামে গ্রামে শিক্ষক নেই, স্কুলে স্কুলে শিক্ষক নেই। নোটিশ চাই, ইন্টারভিউর ইন্টারভিউর প্যানেল প্রকাশের দাবিতে যারা চাকরি প্রার্থীরা রয়েছেন তারা আজকে রাজপথে নেমেছেন। ইতিমধ্যে দেখা যাচ্ছে বিধানসভার যে গেট রয়েছে, বিধানসভার গেটের সামনে বসে প্রতিবাদ করছেন চাকরি প্রার্থীরা। দু হাজার বাইশ টেট পাস চাকরি প্রার্থী তারা বলছেন ইন্টারভিউর প্যানেল প্রকাশ করতে হবে, ইন্টারভিউর নোটিফিকেশন দিতে হবে। নিয়োগের দাবিতে বিধানসভার গেটের বাইরে বসে তারা প্রতিবাদ দেখাচ্ছেন এবং তারা বলছেন সরকারের সদিচ্ছা নেই, নিয়োগের অভাব রয়েছে, সদিচ্ছার অভাব রয়েছে। যেখানে এসএলএসটি পরীক্ষা হচ্ছে কেন তাদের নিয়োগ দেওয়া হচ্ছে না? ইতিমধ্যে রয়েছেন তাদেরকে কিন্তু আটক করা হচ্ছে, চাকরি প্রার্থীদের আটক করা হচ্ছে। বিধানসভার সামনে ধুন্ধুমার পরিস্থিতি
কি বলুন, কি করতে চায় এরা আমাদেরকে?
দেখতে পাচ্ছ। বিধানসভার সামনে ধুন্ধুমার পরিস্থিতি, যারা চাকরি প্রার্থীরা রয়েছে তাদের সঙ্গে পুলিশের বচসা এবং তারা কিন্তু বলছে তাদেরকে রাজ্য সরকার নিয়োগের সদিচ্ছা রয়েছে। পুলিশের তরফ থেকে মাইকিং করা হচ্ছে,
খালি করুন, আপনাদের কথা শোনা হবে, আপনাদের কথা শোনা হবে। আপনারা এই জায়গাটা খালি করে আপনারা এই জায়গাটা খালি করে দিন।
পুলিশের তরফ থেকে মাইকিং করা হচ্ছে যে এই জায়গা খালি করে দেওয়ার জন্য। এই যে, এই যে, এই যে, দাঁড়া, দাঁড়া, দাঁড়াও। পুলিশের তরফ পুলিশের তরফ থেকে মাইকিং করা হচ্ছে এবং পুলিশের হচ্ছে চাকরি প্রার্থীরা পুলিশের পা ধরছে, পুলিশের পা ধরে কাতর আবেদন করছে তাদের যেন আটক করে না হয় এবং একে একে যারা চাকরি প্রার্থীরা রয়েছে তাদেরকে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে। সেই ছবিও দেখতে পাচ্ছ। একদিকে চাকরি প্রার্থীদের প্রিজন ভ্যানে তোলা হচ্ছে এবং কি বলবেন?
আমরা তিন বছর, দীর্ঘ তিন বছর বসে থেকে আমরা আমরা পাস করেছি।
দেখতে পাচ্ছ একের পর এক চাকরি প্রার্থীদের প্রিজন ভ্যানে তোলা হচ্ছে। বিধানসভার সামনে ধুমধুমার পরিস্থিতি সৃষ্টি হয়েছে এবং চাকরি প্রার্থীরা কিন্তু প্রিজন ভ্যানের সামনে তারা চলে গিয়েছে এবং একে একে প্রিজন ভ্যানের সামনে তারা চলে গিয়েছেন এবং বিধানসভার সামনে তারা সেই প্রতিবাদ দেখাচ্ছে। এই প্রিজন ভ্যানের সামনে শুয়ে পড়েছে, প্রিজন
আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের
আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে।
প্রিজন ভ্যানের প্রিজন ভ্যানের সামনে, এটা প্রিজন ভ্যান, আর তার সামনে শুয়ে পড়েছেন চাকরি প্রার্থীরা। প্রিজন ভ্যানের সামনে শুয়ে পড়েছেন কেন?
শুয়ে পড়ার আমাদের একটাই কারণ, আমরা শান্তিপূর্ণভাবে মিছিল করছি, কিন্তু আমাদের আমাদের শান্তিপূর্ণভাবে মিছিল করতে দিচ্ছে না, জোরপূর্বক সবাইকে গাড়িতে তুলে নিচ্ছে। তার জন্য আমরা আমরা সবাই মিলে একসঙ্গে আন্দোলন করতে বাধ্য হয়েছি। আর
পুলিশের সঙ্গে খণ্ডযুদ্ধ দফায় দফায় উত্তপ্ত হয়ে উঠছে, দফায় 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 উত্তপ্ত হয়ে উঠছে।
পুলিশ কিন্তু বিধানসভার সামনে থেকে একেবারে চাকরি প্রার্থীদের জমায়েত সরাতে একেবারে মরিয়া, আর অপরদিকেও চাকরি প্রার্থী যারা রয়েছে তারা কিন্তু তাদের দাবিতে অনড়, তারা কিন্তু কোনোভাবেই এখান থেকে সরতে চাইছেন না। যে প্রিজন ভ্যান, তুমি দেখতে পাচ্ছ প্রিজন ভ্যান ভরে গিয়েছে এবং
আমরা দরকার পড়লে জীবন দিয়ে দেবো, নোটিফিকেশন ছাড়া আমরা উঠবো না। আমরা আমাদের জীবন দিতে প্রস্তুত, নোটিফিকেশন ছাড়া আমরা উঠবো না। আমাদের দাবি একটাই, আমাদের দাবি একটাই, আমাদের ইন্টারভিউ নোটিফিকেশন দেই পঞ্চাশ হাজার শূন্য পদে, এটাই আমাদের দাবি।
ইতিমধ্যে যারা চাকরি প্রার্থীরা রয়েছে, তারা চাকরি প্রার্থী যারা রয়েছে তারা বিধানসভার সামনে, অর্থাৎ যে প্রিজন ভ্যান আনা হয়েছে সেই প্রিজন ভ্যানের সামনে তারা শুয়ে পড়েছে। প্রিজন ভ্যানের সামনে শুয়ে পড়ে প্রতিবাদ দেখাচ্ছে যারা চাকরি প্রার্থীরা রয়েছেন তারা, এবং তাদের যে প্রতিবাদ সেই প্রতিবাদ চলছে। যারা চাকরি প্রার্থীরা রয়েছেন তারা সেই প্রতিবাদ দেখাচ্ছেন। মূলত বিধানসভার গেটের বাইরে যারা চাকরি প্রার্থীরা রয়েছেন তারা শুয়ে পড়ে প্রতিবাদ দেখাচ্ছেন। প্রিজন ভ্যানের সামনে যারা চাকরি প্রার্থীরা রয়েছেন সেই চাকরি প্রার্থীরা শুয়ে রয়েছেন। একদিকে পুলিশের প্রিজন ভ্যান, আরেকদিকে যারা চাকরি প্রার্থীরা রয়েছেন তারা শুয়ে পড়ে প্রতিবাদ করছেন। তাদের সঙ্গে কথা বলবো এবং একে একের পর এক পোস্টার, শিক্ষা আমাদের ভিত্তি, শিশু আমাদের ভবিষ্যৎ, শিক্ষার অধিকার আইন মানতে হবে। কি দাবি রয়েছে?
আমরা দু হাজার বাইশ সালে টেট উত্তীর্ণ হওয়ার পরে দীর্ঘ তিন বছর হয়ে গেল, এখনো ইন্টারভিউ নোটিশ দেয়নি। আমরা সে দু হাজার সতেরো সালের পর থেকে।
আমরা আমরা বাধ্য হয়ে পথে নেমেছি, আমরা কেউ নিজের ইচ্ছায় পথে নামিনি। আমরা গণতান্ত্রিক দেশে আমরা শান্তিপূর্ণ।
আমাদের একটাই দাবি, পর্ষদ সভাপতি এসে আমাদের সাথে দেখা করুন। বারবার আমরা প্রিজন ভ্যানের সামনে আপনারা শুয়ে পড়েছেন, একদিকে একদিকে প্রিজন ভ্যান, প্রিজন ভ্যানের সামনে সবাই শুয়ে পড়েছেন কেন?
বারবার আমরা আন্দোলন করছি একটাই দাবিতে, নিয়োগ চাই আমাদের পঞ্চাশ হাজার ভ্যাকেন্সিতে। আমরা আট বছর বঞ্চনার শিকার হয়েছি, বারবার আবেদন জানানো সত্ত্বেও আমাদেরকে পাত্তা দেওয়া হয়নি, আমাদের সাথে কোনো রকম যোগাযোগ করা হয়নি। আজকে একটাই দাবি, পর্ষদ সভাপতি এসে আমাদের সাথে কথা বলুন।
রেশমি, আমি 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 সঙ্গে থাকার অনুরোধ করব, এই খবরে আমাদের নজর থাকছে। পুলিশের মাইকিং চলছে একদিকে, অন্যদিকে প্রিজন ভ্যানের সামনে এই মুহূর্তে শুয়ে পড়েছেন।